নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। West Bengal Part Time Teachers Welfare Association একটি আংশিক সময়ের শিক্ষকদের সংগঠন। এই সংগঠন দীর্ঘদিন ধরে তাদের শিক্ষক শিক্ষিকাদের বেতন বৃদ্ধি এবং 60 বছর বয়স পর্যন্ত তাদের কাজের স্থায়িত্বতার লক্ষ্যে এবং একটি সম্মানজনক বেতন বৃদ্ধির লক্ষ্যে দীর্ঘ আন্দোলন করে যাচ্ছেন। গত 20 তারিখ তারা জেলায় জেলায় ডিআই এর কাছে ডেপুটেশন দিয়েছেন এই মর্মে। এখন তারা শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন দিতে চাইছেন এবং সেই মতো তারা আজ শিক্ষামন্ত্রীর দপ্তরে ডেপুটেশন দেবার জন্য অনুমতি চেয়ে দরখাস্ত করেছেন এবং শিক্ষা দপ্তরের পক্ষ থেকে সেই অনুমতি দরখাস্ত রিসিভ করা হয়েছে। এবং সেখানে কি বলা হয়েছে? সেখানে বলা হয়েছে যে আমরা আংশিক সময়ের শিক্ষকগণ কেউ 5 বছর কেউ 10 বছর যাবৎ স্কুলে নিয়মিত কাজ করে আসছি। আমাদের প্রতি বছর চুক্তি নবীকরণ হয় এবং এই চুক্তি করেন স্কুলগুলোর ম্যানেজিং কমিটি। আমাদের বেতন বা ভাতা 2000 থেকে 4000 টাকা, কিন্তু আমরা চাইছি যে আমাদের 60 বছর বয়স পর্যন্ত কাজের নিশ্চয়তা এবং একটি সম্মানজনক ভাতা। আর সেই কারণে আমরা আপনাকে আগামী 30/5/2025 শুক্রবার ডেপুটেশন দিতে চাই। আপনি উপস্থিত থেকে ডেপুটেশন গ্রহণ করলে বাধিত থাকব। এবং ওই সংগঠনের সভাপতি মাননীয় সমীর কুমার দেওঘরিয়া এই চিঠিতে সই করেছেন এবং অন্যান্য যারা রয়েছেন পদাধিকারী তারা সই করেছেন। তো 30 তারিখ তারা ডেপুটেশন দিচ্ছেন, সেই ডেপুটেশনের পর তারা অপেক্ষা করবেন তাদের নিয়ে কি ভাবনা চিন্তা করছে সরকার। যদি তাদের পক্ষে একটি মঙ্গলজনক কিছু না হয় তাহলে রাজ্য সভাপতি সমীর কুমার দেওঘরিয়া কিন্তু বৃহত্তর পদক্ষেপের জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং তিনি জানালেন যে আমরা কলকাতার রাজপথে আমাদের যত শিক্ষক রয়েছে সারা পশ্চিমবঙ্গে সবাই মিলে রাজপথে বসে পড়ব এবং একটি বৃহত্তর আন্দোলনে কিন্তু আমরা নামতে বাধ্য হব। তাই তারা আশা করছেন যে সরকার তাদের দিকে মানবিক দৃষ্টিভঙ্গিতে দেখে বা মানবিক দৃষ্টিতে দেখে তাদের জন্য ভালো কিছু একটা অবশ্যই করবেন। আমরা অপেক্ষা করব তাদের ভালো হোক, সেই জন্যই। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।